আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মুন্সীগঞ্জে টঙ্গীবাড়ীতে হাতপাখার নির্বাচনী গণসংযোগ। মুন্সীগঞ্জ থেকে লিটন মাহমুদের প্রতিবেদন। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের মুন্সীগঞ্জ ২ আসনের সংসদ সদস্য প্রার্থী কে.এম. বিল্লাল হোসাইন নির্বাচনী গণসংযোগ করেছেন। সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত টঙ্গীবাড়ি উপজেলার আড়িয়াল ইউনিয়নের আড়িয়াল বাজার ও ফজুসা বাজারে গণসংযোগ কর্মসূচি পালন করা হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সীগঞ্জ ২ আসনের মনোনীত প্রার্থী কে.এম. বিল্লাল হোসেন বাজারের প্রতিটি দোকানদার ও স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং হাত পাখা প্রতীকে ভোট ও দোয়া কামনা করেন। গণসংযোগ শেষে ফজুসা বাজারে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
ডাইরেক্টলি এখন পর্যন্ত হয় নাই, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে হুমকি টুমকি আমাদের লোকজনকে দিচ্ছে। আমি তাদের কাছে একটা কঠিন মেসেজ দিয়ে রাখতে চাই, দেড় যুগে যারা দেশ শাসন করছে কেউ কিন্তু বাংলাদেশে থাকতে পারে নাই। আপনাদের স্মরণ করা দরকার যে মানুষের ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, এটা হইলো ক্ষণস্থায়ী। এই জিনিসটা সবার মনে রাখা উচিত, কারণ একটা দল একটা ব্যক্তিকে আপনি সংসদে নেওয়ার জন্য আপনি নিজের নিজের জান মাল সব কিছু ধ্বংস করে দেন না। এটা আমি উদাত্ত আহ্বান করব এবং প্রশাসনকে বলবো আপনারা সার্বিকভাবে এখানে আপনারা নজর রাখবেন যাতে কোনোভাবে কোনো ফেসিস্ট নতুন করে জন্ম হইতে না পারে।
বক্তব্যে কে.এম. বিল্লাল হোসাইন বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের অধিকার, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তিনি দুর্নীতি ও অনিয়মমুক্ত সমাজ গঠনে হাতপাখা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। লিটন মাহমুদ, Desh Amar TV.